আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আগামীকাল আপনাদের জন্য শুধু ধামাকা আর ধামাকা থাকবে। এই যে ড্রেসগুলো আছে প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো, যেগুলো হচ্ছে তিন হাজার চার হাজার টাকার দামি দামি যেই লাক্সারি পার্টি ড্রেসগুলো, সেগুলো কিন্তু আপনারা একেবারে কিন্তু কম দামে পেয়ে যাবেন। এই ড্রেসটা দেখুন, এটা নুটসের একটা ড্রেস থাকছে। মাস্টার কপি ড্রেসের মধ্যে দেখুন কত সুন্দর করে কাজের ফিনিশিং থাকছে। এই ধরনের ড্রেস স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে তিন হাজার চার হাজার টাকা লেগে যায়। আর সেই ড্রেসটা কিন্তু আমরা আজকে আপনাদেরকে ধামাকা প্রাইজে দিব। অর্থাৎ আগামীকাল শনিবার আমাদের পুরো একটা শোরুম কিন্তু আমরা এই দামি দামি কালেকশন দিয়ে কিন্তু ফুল ফিল আপ করে ফেলেছি। আমি ওই শোরুমটা আপনাদেরকে দেখাবো যে শোরুমটাতে আগামীকাল ধামাকা চলবে। তার আগে এই ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন। তো এটার সাথে যে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা কিন্তু আমরা কন্ট্রাস্ট পাবো, মেরুন কালারের সালোয়ার পাবো। ড্রেসের মধ্যে কিন্তু মেরুন কালার সুতো দিয়ে কাজ করা হয়েছে। ফেব্রিক্স থাকবে হচ্ছে ব্রাশু শিপনের মধ্যে ফেব্রিক্সটা পাবো। আর দোপাট্টাটা থাকবে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা। দেখুন কত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি এই ড্রেসটার সাথে, দোপাট্টার মাঝখানে কাজ করা এবং বর্ডার সাইড বর্ডারটাতে কাটওয়ার্ক প্যানেলে মিনাকারি কাজ করা। তিনটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে। এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো আপনারা একেবারে কিন্তু ধামাকা প্রাইজে আগামীকাল পারচেস করতে পারবেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এটা হচ্ছে ডিপ পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, এত সুন্দর। এটার সাথে তো আমরা অফ হোয়াইট কালারের দোপাট্টা পাচ্ছি। এটা হবে স্লিভসটা, স্লিভসের ডিজাইনটা দেখুন। আর এই ডিজাইনগুলো কিন্তু সীমিত আকারে থাকবে। সেক্ষেত্রে আমি বলবো যে যারা অনলাইনে নিতে চাচ্ছেন, সাধারণত যারা অনলাইনে নেবেন সেক্ষেত্রে আমি বলবো যে এখনই কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলুন। লেট করলে কিন্তু আপনারা আপনার পছন্দের ড্রেসটা মিস্টেক হয়ে যেতে পারে। আর যারা শোরুমে এসে নেবেন এই ডিজাইনগুলো, সকাল সকাল শোরুমে চলে আসবেন, একেবারে সকাল সকাল শোরুমে চলে আসবেন। আসলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর ডিজাইনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে। ল্যাভেন্ডারের মধ্যে আমরা পাচ্ছি হচ্ছে এই যে দেখুন সি গ্রিন কালার সুতো দিয়ে ড্রেসের মধ্যে কাজ করা হয়েছে, তো তো দুপাটারও কিন্তু আমরা সি গ্রিন কালারের পাচ্ছি। প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি স্মার্ট থাকছে। আর এই দামি দামি এই ড্রেসগুলো আমরা আগামীকাল আপনাদেরকে বিশাল ধামাকা প্রাইসে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র এক হাজার টাকা করে। তো সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।